এক জঙ্গলের মধ্যে থাকে দুই বুড়ি, একজন রাক্ষসী ডাইনি আর অন্যজন নিরীহ নিঃসন্তান বুড়ি। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল, দুজনকে দেখলে মনে হয় একেবারে একই রকম। একদিন গ্রামের ছেলে রাহুল হারিয়ে পড়ে সেই জঙ্গলে। আলো নিভে যাচ্ছে, হাওয়া ঠান্ডা হচ্ছে।
সে দেখে দূরে একটা পুরনো কুঁড়ে ঘর, দরজার গায়ে লেখা, বিচার শুরু হবে রাত বারোটায়।
এটা কোথায় এলাম আমি? বাড়ি ফিরব কিভাবে?
সে সাহস করে দরজাটা ঠেলে ভেতরে ঢোকে।
দেখে দুই বুড়ি বসে আছে আগুনের পাশে। দুজনের মুখেই রহস্যময় হাসি।
প্রথম বুড়ি বলল, এসো খোকা, তোর জন্য দুধ আর পায়েস করেছি। দ্বিতীয় বুড়ি খুক খুক হাসি দিয়ে বলল,
না না, আমি আগে খাওয়াবো, হাড় দিয়ে ঝোল করছি। রাহুল ভয় পায়, কে ভালো কে রাক্ষসী বোঝে না। ঠিক তখন জানালায় একটা কাক বসে কাঁ কাঁ করে চিৎকার দেয়। রাহুল লক্ষ্য করে এক বুড়ির ছায়া মাটিতে পড়ছে না।
রাহুলের জোরালো কণ্ঠ ভেসে এলো, তুই তো ছায়াবিহীন, তুই রাক্ষসী।
সে পকেট থেকে লবণের থলে বের করে ছুঁড়ে মারে সেই ছায়াহীন বুড়ির গায়ে। daini বিকট চিৎকার, আ, আমি ফিরে আসব! daini আগুনের মধ্যে গলে যায়। খোকা, তুই বাঁচলি, চল তোকে ঘরে পৌঁছে দিই। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।